কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জননেতা তোজাম্মেল হোসেন, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ বি এম শামীমুল হক সহ পার্শ্ববর্তী জেলা মেহেরপুর জেলা এবং ঝিনাইদহ জেলা এবং আমাদের কুষ্টিয়া জেলা নেতৃবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের একাংশ এবং সাংবাদিক ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, দোকানদার, পথচারী, রিক্সাওয়ালা, অটোওয়ালা সহ সর্বস্তরের জনগণ, সবাইকে জানাই বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ কুষ্টিয়া জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল, একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এই পর্যন্ত বারবার শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ যখন তাদের মুক্তির সংগ্রামে, তাদের খেয়ে পরে বেঁচে থাকার সংগ্রামে সামিল হয়েছে, ঠিক তখনই সাম্রাজ্যবাদ তার লগ্নি পুঁজি এনজিও সংস্থার মাধ্যমে বাংলাদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে ধোকা দিয়ে প্রতিবার এই আন্দোলন সংগ্রামটাকে, জনমুক্তি সংগ্রামটাকে বিভিন্নভাবে ভাওতাবাজি করে বিভিন্ন দিক পথ দিয়ে আঁকা বাঁকা পথে ভিন্ন পথে প্রবাহিত করেছে। তারই ফলশ্রুতিতে কোনোদিন বাংলাদেশে শ্রমিক এবং কৃষকের রাজ কায়েম হয় নাই। এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের জনগণের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলন ঘটে নাই। আমরা আজও সেই নির্যাতিত, সেই নিপীড়িত, নিষ্পেষিত জাতি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা যখন এই কুষ্টিয়াতে আজকে সমাবেশ করছি, ঠিক সেই সময় আমরা দীর্ঘ সময় বুকের রক্ত দিলেও আমাদের কোন রকম দাবি দাওয়া পূরণ করে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সম্প্রতি সময় আপনারা জানেন ঢাকাতে দুর্বার আন্দোলন সংগ্রাম চলছে এদেশের শ্রমিকদের খেয়ে পরে বেঁচে থাকার মতো ন্যূনতম একটা মজুরি নির্ধারণ করবার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই সরকার অতীতের সরকারদের মতোই কথা দিয়ে কথা রাখে নাই। সেই তথাকথিত সাম্রাজ্যবাদের দালালের লেজুর ভিত্তি করে এই দেশটাকে যুদ্ধের সামিল করতে চায়। কিন্তু আমাদের দাবি ছিল খেয়ে পরে বেঁচে থাকবার জন্য একটা ন্যূনতম মজুরি। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেকেরই অনেক আছে, শ্রমিকের আছে শুধু শ্রম। সেই শ্রমশক্তি যদি সস্তায় বিক্রি করতে হয় তাহলে বাজারে উন্নত দাম দিয়ে পণ্য কিনে কিভাবে আমরা খাবো?
ফলে আমরা হারাচ্ছি লেখাপড়া শিক্ষার অধিকার, আমরা হারাচ্ছি চিকিৎসার অধিকার, আমরা পাচ্ছি না কর্ম, আমাদের নেই বাসস্থান, আমরা নেই আমাদের প্রয়োজনীয় বস্ত্র, আমাদের নেই পুরো অধিকার। কাজেই শ্রমিক যেমন শ্রমিকের ন্যায্য অধিকার পাচ্ছে না, শ্রমিক কৃষক পাচ্ছে না কৃষকের ন্যায্য মজুরি। ঠিক এই রকম অবস্থায় জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট মনে করে যে এদেশের স্বৈরাচারের যে পতন ঘটেছে, সেই পতনের মধ্য দিয়ে আর এক স্বৈরাচার এসে বাসা বেঁধেছে, আর এক স্বৈরাচার নির্বাচনের নামে তথাকথিত গণতন্ত্র রক্ষা করতে চায়। আসলে এটা আমাদের কাছে অর্থাৎ জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের কাছে পরিষ্কার নয় যে বৃহত্তর একটা জনগোষ্ঠীকে মাইনাস করে রেখে এদেশের বিরাশি শতাংশ মানুষকে দুর্ভিক্ষের ভিতর ফেলে দিয়ে কোন জাতি, এ জাতি কিভাবে একটা উন্নতশীল জাতিতে পরিণত হবে, এটা জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এই কথা মনে করে না, বিশ্বাস করে না। তাই আজকে এই সমাবেশের ডাক। এই সমাবেশের মধ্য দিয়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এক সুরে কথা বলতে হবে, এক সুরে গান গাইতে হবে। সেই গান হচ্ছে বিপ্লবের গান, যে গানের ভিতর সংক্রান্তি থাকবে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাজ এবং সংবিধান প্রতিষ্ঠা করার গান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যখন শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া হয় তখন আমরা কি দেখি? তখন দেখি উন্নত শিক্ষা গ্রহণ করতে হলে যে পরিমাণ ব্যয় দরকার সেই পরিমাণ ব্যয় একটা শ্রমিক প্রতি মাসে ইনকাম পর্যন্ত করে না। আমার সম্মুখে অনেক ভাইয়েরা আছে যারা যে বেতন পায়, আমাদের একটা জরিপে আছে, সেই জরিপে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ মনে করে কোন রকম খেয়ে পরে বেঁচে থাকতে হলে ন্যূনতম তিরিশ হাজার টাকা মজুরি দরকার। কিন্তু সেই তিরিশ হাজার টাকা মজুরি একটা পরিবারের জন্য তো দূরের কথা, এই সরকার আমাদের দেশে একটি শ্রমিককে চোদ্দ ঘন্টা বারো ঘন্টা শ্রম দিয়ে তার শ্রম সস্তায় কেনে, অর্থাৎ কারোর দশ হাজার টাকা মজুরি, কারোর বারো হাজার টাকা মজুরি, কারোর সর্বোচ্চ পনেরো হাজার টাকা এবং কিছু কিছু জায়গায় আঠারো হাজার টাকা মজুরি পর্যন্ত দেয়। কিন্তু আমি ধরেই নিলাম যে আমাদের দেশে গড়ে এভারেজ পনেরো হাজার টাকা মজুরি দেওয়া হয়, কিন্তু ভাই এই সমস্ত দোকানে যে সমস্ত লোকজন দোকানের কর্মচারী আছে তাদেরকে আট হাজার থেকে দশ হাজার টাকার উপরে মজুরি দেওয়া হয় না। আমার প্রশ্ন, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের প্রশ্ন, যে আট হাজার টাকা দশ হাজার টাকা বেতনে চাকরি করে সম্প্রতি সময়ে এই বাংলাদেশ স্মার্ট দেশ, এই ডিজিটাল দেশের শিক্ষা গ্রহণ করা কি কোন শ্রমিকের সন্তানের সম্ভব? এই প্রশ্ন, এই প্রশ্ন আপনাদের সকলের কাছে, তাই এটা বিবেকবান মানুষের কাছে, এদেশের সুশীল সমাজের কাছে, যারা টাই পরে গলায় দড়ি দিয়ে টিভির সম্মুখে বসে বুক ভরা বুলি দিয়ে বড় বড় কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, সভ্যতার কথা বলেন, তাদের কাছে প্রশ্ন, এ কোন গণতন্ত্র, এই কোন সভ্যতা, আপনারা কোন বুদ্ধিজীবী? কবি গুরু ও বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম বলেছিল, এদেশের বুদ্ধিজীবীদের মান কসাইয়ের সমমান পরিমাণ। আপনারা কসাই, কসাই তো মোষ জবাই করে বিক্রি করে, আপনারা সরাসরি মানুষ জবাই করেন। সম্প্রতি সময় আমি গতকালকে একটা হিসাব করলাম, কত বড় শ্রমের বৈষম্য। কুষ্টিয়ার একজন মেডিসিন ডাক্তার মুসা কবির নাম, তিনি প্রতিদিন ম্যাক্সিমাম আশিটা রুগী দেখে, আশিটা রুগী দেখলে এক একটা রুগী সাতশো টাকা করে তার ভিজিট, তাহলে কত টাকা তার ইনকাম হয় মাসে? এক কোটি আঠাশ লক্ষ আশি হাজার টাকা তার পার মান্থ ইনকাম একজন ডাক্তারের। সেই দেশে সেই ডাক্তারের ছেলে যে কলেজে পড়ে, আমার ছেলে একজন হোটেল কর্মচারীর ছেলে সেই একই কলেজের কথা ছিল। কারণ শিক্ষার বৈষম্যের কথা বলছে এই ছাত্র সমাজ, এই গণ অধিকার পরিষদ, এই যে বইটা কোটা বিরোধী আন্দোলন পরিষদ, এরা সব বিভিন্ন নামে যারা দিয়েছে, তারা বলেছে কোটা বৈষম্য দূর করো, ছাত্রদের ভিতরে বৈষম্য দূর করো, এদেশের দুর্নীতি দূর করবো। কত আকাঙ্ক্ষা, কত স্বপ্ন দেখিয়েছিল এদেশের সাধারণ মানুষের কাছে। সেই স্বপ্ন দেখে দীর্ঘ বছরের সতেরো থেকে আঠারো বছর কথা বললে ভুল হবে, প্রায় শত শত বছর পুরাতন শ্রমিকের মুখের ভিতরে পুঞ্জভূত আগুন, সেই আগুনের দাবানল হয়ে ছড়িয়ে পড়েছিল চারই আগস্টে। সেদিনকে রক্ত দিয়েছে গার্মেন্ট শ্রমিক, রক্ত দিয়েছে হোটেল শ্রমিক, রক্ত দিয়েছে স্বর্ণশিল্পী শ্রমিক। এই কুষ্টিয়াতে আমাদের এক স্বর্ণশিল্পী শ্রমিক মারা গিয়েছে, রক্ত দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এটি কি প্রমাণ হয় না এই যে এই আন্দোলনটা শুধু ছাত্রদের আন্দোলন নয়, এই আন্দোলনটা যে জনগণের আন্দোলন। এই আন্দোলনে যোগ দিয়েছে কৃষক।